সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ব্যাচটি আলহামদুলিল্লাহ কিন্তু গ্রোথটা অনেক ভালো। আর সব প্রত্যেকটা মুরগি এক সাইজ, কোনো ছোট বড় মুরগি এখানে নাই। আমাদের এই মুরগিগুলো কিন্তু একদম এক সাইজ। দেখতে পাচ্ছেন খাদ্যও কিন্তু প্রপার খাচ্ছে। এটা কিন্তু আপনার অ্যাভারেজ আপনি যদি ধরেন মুরগিটার ওজন, গড় ওজন হবে সত্তর সাতশো গ্রাম থেকে আটশো গ্রামের মতো। আশি দিনে যেহেতু একটা মুরগি, এই মুরগিটা কিন্তু আপনি নিতে পারেন, কারণ ঠোঁট কাটা শেষ, ঠোঁট কাটা ঝামেলাটা একদম প্রপার শেষ, ভ্যাকসিনও পুরোপুরি প্রায় দিনে একটি মুরগির ব্যাচ। আপনি চাইলে আমাদের কাছে কিন্তু এই ব্যাচ থেকে আপনি মুরগি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মুরগির গ্রোথটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। মুরগিগুলো অনেক দেখতেও অনেক সুন্দর হয়েছে, এক সাইজের আছে। রিসেন্টলি আমরা ঠোঁট কেটে দিয়েছি। এ ব্যাচ থেকে মুরগি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ রেডি পুলেটটি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।